আচ্ছা
মাত্র দশ হাজার টাকা প্যাকেজে আপনি কিন্তু ডিটারজেন্টের ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে এরকম প্যাকেজিং করার জন্য যে মেশিনটা দরকার, আপনি কিন্তু এই মেশিনটা পাবেন। এই দশ হাজার টাকা প্যাকেজের সাথে কিন্তু আপনি এই ভীমের পুরো এক কার্টুন ভীম পাবেন। এখানে বাহাত্তর পিস আছে।
আচ্ছা
মাত্র দশ হাজার টাকা প্যাকেজে আপনি কিন্তু ডিটারজেন্টের ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে এরকম প্যাকেজিং করার জন্য যে মেশিনটা দরকার, আপনি কিন্তু এই মেশিনটা পাবেন। এই পাউডার দিয়ে আপনার কাপড় পরিষ্কার হইতেছে না, আপনার হাত জ্বলতেছে বা কোনো রিয়াকশন হচ্ছে, সাথে সাথে টাকা ফেরত। আসসালামু আলাইকুম। বেকার ভাইদের জন্য অল্প পুঁজিতে অধিক লাভের একটা বিজনেসের সন্ধান নিয়ে আসছি, ডিটারজেন্টের ব্যবসা।
আচ্ছা
মাত্র দশ হাজার টাকা প্যাকেজে আপনি কিন্তু ডিটারজেন্টের ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দেখেন এক বস্তার ডিটারজেন্ট পাবেন, সাথে পাবেন মেশিন। এই যে এরকম প্যাকেজিং করার জন্য যে মেশিনটা দরকার, আপনি কিন্তু এই মেশিনটা পাবেন। সাথে কিন্তু এই পঞ্চাশ কেজি ডিটারজেন্ট প্যাকেজিং করার জন্য যতগুলো প্যাকেট দরকার সবগুলো পাবেন একটা প্যাকেজে। আর একটা ধামাকা অফার ভাই, এই দশ হাজার টাকা প্যাকেজের সাথে কিন্তু আপনি এই ভীমের পুরো এক কার্টুন ভীম পাবেন।
আচ্ছা আচ্ছা
এখানে বাহাত্তর পিস আছে, পাবেন কিন্তু একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা একটা মেশিন আর এগুলোর প্যাকেজ দিলে এক বক্স ফ্রি,
জি ভাই, এই যে এতগুলো এখানে বাহাত্তর পিস আছে, এগুলো সব কিন্তু ফ্রি পাবেন।
সবগুলো ফ্রি হবে।
যার এখানে রেট দেওয়া আছে দশ টাকা পিস, আপনি কিন্তু এগুলো বিনামূল্যে পেয়ে যাবেন বাহাত্তর পিস ভীম।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে আপা, এই যে এক প্যাকেট, এটা হাফ কেজির প্যাকেট, এই হাফ কেজির প্যাকেট আমি তৈরি করতে কত টাকা খরচ হবে?
জি ভাই। ভাই এই হাফ কেজির প্যাকেট টোটালি তৈরি করতে আপনার চল্লিশ টাকা খরচ পড়বে, চল্লিশ টাকা খরচ পড়বে।
চল্লিশ টাকা খরচ হবে। এটার মধ্যে পাউডার থাকবে,
জি, পাউডার থাকবে, প্যাকেজিং থাকবে, সিল করতে পারবেন, মানে টোটালি খরচ পড়বে চল্লিশ টাকা।
হ্যাঁ, একদম কুরিয়ার চার্জ
মানে এভরিথিং নিয়ে চল্লিশ টাকা খরচ পড়বে আপনার সব, মানে ইকুয়ালি চল্লিশ টাকা খরচ পড়বে।
চল্লিশ টাকা খরচ হবে,
আপনি কিন্তু ষাট টাকা খুচরা সেল করতে পারবেন।
ষাট টাকা করা যাবে।
জি, এটার কিন্তু পিছনে কিন্তু খুচরা যে মূল্যটা আছে ওটাকে নব্বই টাকা দেওয়া আছে, আপনি কিন্তু ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাইলে কি আধা কেজিতে বিশ টাকা লাভ।
আচ্ছা, একটু বলে দিই, এটা হচ্ছে আধা কেজি তৈরি করতে খরচ হবে চল্লিশ টাকা টোটাল খরচ, পাউডার, প্যাকেজিং, সেলিং থেকে শুরু করে কুরিয়ার থেকে শুরু করে সম্পূর্ণ খরচ হবে মাত্র চল্লিশ টাকা।
কুরিয়ার চল্লিশ টাকা,
আর আপনি কিন্তু বিক্রি করতে পারবেন ষাট টাকা, আর এমআরপি কিন্তু এটা দেওয়া আছে নব্বই টাকা। সুতরাং বুঝতে পারলেন, হাফ কেজিতে বিশ টাকা লাভ হলে এখানে কয় টাকা, কতটুকু বস্তা?
পঞ্চাশ কেজি,
পঞ্চাশ কেজিতে দুই হাজার টাকা ইনকাম।
হ্যাঁ দুই হাজার প্লাস।
তাহলে এক বস্তা কি নিতে পারবো শুধু আমি?
ভাই আপনি এক বস্তা কেন, আপনি যত পিস বস্তা চান নিতে পারবেন অবশ্যই।
নেওয়া যাবে।
শুধু খালি অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের থেকে আপনি অর্ডার করলে কিন্তু আপনার ঠিকানায় চলে যাবে। মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, এই দশ হাজার টাকার প্যাকেজের মধ্যে কি কি দিচ্ছেন?
ভাই এই দশ হাজার টাকার প্যাকেজের মধ্যে আপনি পাবেন এক বস্তা এই ডিটারজেন্ট পাউডার, এক বস্তাতে পঞ্চাশ কেজি থাকবে, সাথে এই প্যাকেট পাবেন।
এক বস্তা ডিটারজেন্ট পাউডার পঞ্চাশ কেজি থাকবে,
পঞ্চাশ কেজি প্যাকেট করার জন্য যতগুলো প্যাকেট দরকার আপনি সব পাবেন, সাথে পাবেন এই সিল করা মেশিন।
এই মেশিনও থাকবে,
জি, এই মেশিন এই টোটালি এই লুকে আসবে। এই লুকটা মানে একেবারে ফ্রি, পাউডার সহ ফ্রি পাবেন শুধু দশ হাজার টাকা প্যাকেজে।
এই লুক আসবে
সাথে একটা ধামাকা অফার বাহাত্তর পিসের এই ভীমগুলো ফ্রি পাবেন। এই দেখেন এক কার্টুন ভীম ফ্রি পাবেন বাহাত্তর পিসের, একেবারে বিনামূল্যে পাবেন আপনি, ফ্রি ফ্রি একেবারে ফ্রি।
বাহাত্তর পিসের। চমৎকার। এই ওয়াশিং পাউডার তৈরি করার জন্য যত কিছু লাগে, ওয়াশিং পাউডার পঞ্চাশ কেজির বস্তা, একটা মেশিন, ফুয়েল, তারপর হচ্ছে এটা হচ্ছে গিফট থাকতেছে, সব কিছু মিলে দশ হাজার টাকার প্যাকেজ।
প্যাকেট, হ্যাঁ, একেবারে গিফট দশ হাজার টাকার প্যাকেজ ভাই।
একটু জানতে চাচ্ছিলাম, পাউডার তো বাজারে অনেক রকম হয়, আপনার এই পাউডার কোয়ালিটি কেমন?
ভাই আমাদের কোয়ালিটি খুবই ভালো, এর জন্য কিন্তু আপনি যাচাই করার জন্য আমাদের লোকেশন আসতে পারেন, আমাদের কারখানায় এসে কিন্তু আপনি দেখতে পারেন। আমাদের কারখানা হচ্ছে ঢাকার কদমতলী আসবেন, কদমতলী থেকে রিক্সা নেবেন, বোরহানিবাগ এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভাই যারা চাচ্ছেন যে আরেকটু ভালোর মধ্যে নিব, আমাদের এখানে কিন্তু হাই কোয়ালিটি পাউডারটা পাবেন, এটা কিন্তু এগারো হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, এটা এগারো হাজার টাকা প্যাকেজ,
জি, মানি ব্যাক গ্যারান্টি ভাই। আপনি আসার পরে যদি দেখেন যে আমার এই পাউডার দিয়ে আপনার কাপড় পরিষ্কার হইতেছে না, আপনার হাত জ্বলতেছে বা কোনো রিয়াকশন হচ্ছে, সাথে সাথে টাকা ফেরত। এটা কিন্তু আরেকটা দেখেন, আরেকটা প্যাকেজ আছে, এটা বারো হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি, এটাও সেম, এটা আরো ভালো পাবেন কত, মাত্র বারো হাজার টাকায়। বাজারে যে ভালো কোয়ালিটির পাউডারগুলো আছে সেম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এইটা money back guarantee, money back guarantee.
মানে গ্যারান্টি দিচ্ছেন,
আপনি যদি নেওয়ার পর মনে হচ্ছে না ভালো না, আপনি অবশ্যই কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পাবেন।
চমৎকার। এটা হচ্ছে দশ হাজার টাকার প্যাকেজ, এই পাউডার এটা দিচ্ছেন, আর ওইটা হচ্ছে এগারো হাজার টাকা, আর এটা বারো হাজার, এটা high quality।
জি ভাইয়া, এগারো হাজার টাকার প্যাকেজ, বারো হাজার টাকার package, high quality money back guarantee.
বাহ, আর এই ধরনের প্যাকেট পাওয়া যাবে আপনাদের কাছে?
জি ভাইয়া, এই মানে পঞ্চাশ কেজি বস্তার জন্য যতগুলো প্যাকেট দরকার প্যাকেজিং করার জন্য সম্পূর্ণ কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন,
বাহ, যতগুলো প্যাকেট লাগে পঞ্চাশ কেজি।
সাথে ইলেকট্রিক মেশিনটাও পাবেন।
এই মেশিনটা আমি যদি নতুন, আমি চালাতে পারি না, বুঝি না, বুঝাই দিবেন নি?
অবশ্যই বুঝিয়ে দিব ভাই, একেবারে ইজি ব্যবহার, শুধু ফ্ল্যাগটা লাগাবেন, এখানে অন করলে কিন্তু চালু হয়ে গেল। আর তারপর আমি শিখিয়ে দিব, আপনি আসার পর আমি আপনাকে হাতে ধরে শিখিয়ে দিব।
একদম ইজি। তো আপা, আমি এটা কিভাবে প্যাকেট করবো?
ভাই আধা কেজির যে পরিমাণটা আছে, পরিমাণটার অনুযায়ী এখানে ভরার পর এখানে কিন্তু এখানে রেখে পা দিয়ে এটা চাপ দিলে কিন্তু এটা সিলিং হয়ে যাবে, একেবারে ইজি, একটা ছোট বাচ্চাও পারবে এটা সিলিং করতে।
একদম ইজি। Thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছে, যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন।
ভাই অনলাইন চ্যালেঞ্জ, এই গ্যারান্টি কেউ দেয় না, শুধুমাত্র আমি ছাড়া। মানি ব্যাক গ্যারান্টিতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে, এত ভালো মানের প্রোডাক্ট। আরেকটা বিশেষ কথা বলি, এটা হইতেছে কিন্তু বিএসটিআই অনুমোদিত, মানে আপনি একবার হালালভাবে ব্যবসা করবেন, নিশ্চিত ব্যবসা করবেন, কোনো যায় ঝামেলা নাই। বিএসটিআই অনুমোদিত কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, একেবারে বিএসটি অনুমোদিত, কোনো টেনশন নাই, নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন, আমি মনে করি একটা সুযোগ আছে। কিছু যারা হতাশা আছেন, রাস্তায় ঘোরাফেরা করতেছেন, আর হতাশা নয়, মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু একটা আপনি কোম্পানি হয়ে যাচ্ছে। চমৎকার একটা ব্যবসা, এবং এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা সারা বছর চলে। ভাত যেমন খাওয়া লাগবে, আপনার ওয়াশিং পাউডার লাগে, এটা প্রচুর চলে। এই ব্যবসাটা একবার শুরু করলে আজীবন করতে পারবেন আপনি যতদিন বেঁচে থাকবেন। কীভাবে যোগাযোগ করবো আপা?
ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে কিন্তু পাবেন। তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়ে।
এখানে না আসলেও চলবে।
না আসলেও চলবে, যে আপনি অনেক দূরে থাকেন, আমাদের dhaka থেকে অনেক দূরে থাকেন, তো গাড়ি ভাড়াটা সেভ করে আপনি তো এখান থেকে ঘরে বসে অর্ডার করেন, তাহলে আপনার গাড়ি ভাড়াটা সেভ হয়ে গেল না। ভাইয়ারা আপুরা বেকার বসে না থেকে আপনি ঘরে বসে মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে মাসে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেরি না করে এই সুযোগটা মিস না করে তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
Thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।